সকাল সকাল মাছ চলে এসছে, ওই যে দেখতে পাচ্ছ রাস্তায়, তাই আমি যাচ্ছি মাছ আনতে। চলো দেখি কি কি মাছ আছে।
এই মাছ নেওয়ার দায়িত্বটা কিন্তু আমার শাশুড়ি মায়েরই থাকে, কিন্তু আজকে দায়িত্বটা আমার কাঁধে এসে পড়েছে। আর আমি এসে তো বুঝতেই পারি না যে কি মাছ নেবো কি মাছ নেবো। তো অনেকগুলো অনেক রকমেরই মাছ ছিল, তার মধ্যে আমি মনোপিয়া মাছটা নিলাম, কারণ আজকে লাউ দিয়ে রান্না করবো তাই। তো চলো দেখো সকাল সকাল মাছটা নেওয়া হয়ে গেছে।
আমার মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার নাকে কি একটা উঠেছে রে, ইস, কারা যে আমাকে এত গালাগালি দিচ্ছে, আমার মুখে কোনো দিন এইসব ওঠে না, ভগবান কি সব উঠেছে। তাই দেখো কি ব্যথা। দেখবে আমার সোনারা এখনো ঘুম থেকে।
সোনা ঘুমালো পাড়া জোড়ালো, তো আমার অবস্থা হয়েছে তাই জানো, যতক্ষণ ওরা ঘুমিয়ে থাকে বাড়িটা পুরো শান্তি, আর যখনই উঠবে না একেবারে দুজনে মিলে দুষ্টুমি শুরু করে দেবে। তো আমি সবসময় চেষ্টা করি আমি ওদের থেকে এক ঘন্টা আগে ওঠার, কেন বলো তো? কারণ ওরা ঘুম থেকে ওঠে সাথে থাকতে থাকতে আমি কাজগুলো সব করে নেওয়ার চেষ্টা করি, যার জন্য ওদের থেকে আমাকে এক ঘন্টা আগে উঠতে হয়।
ওরা ঘুমিয়ে।
তো চলো দেখো ওরা ঘুমিয়ে থাকতে থাকতে কিন্তু আমি ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে যে বাসি থালা বাসন বাসি থালা বাসন বলছি যে এটো থালা বাসনগুলো থাকে রাতে সেগুলো মেজে নিই, তারপরে কাঁচা ধোয়া থাকলে সেটাও দু একদিন হয়ে যায়। তো তারপর দেখো সোজা চলে আসলাম রান্নাঘরে, আর এসে দেখো আমার ভাতটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই মাছগুলো নিয়েছিলাম না, সেই মাছগুলোকে কেটে নিয়েছি, সেগুলো অফ ক্যামেরায়, কারণ সবসময় তো ক্যামেরাটা মানে খাটিয়ে রেখে কাজ করা সম্ভব হয় না, আর আমার যেহেতু ক্যামেরাম্যান নেই, সবকিছু আমার একা একা হাতে সামলাতে হয়। তো দেখো এদিকে আমি মাছগুলোকে ভেজে নেবো, আর আজকে দুই রকমই রান্না করবো, লাউ দিয়ে আর মাছ দিয়ে রান্না করব, আর হলো মাছের একটু ঝোল করব, আর মাছের তেল আছে কিছুটা সেটা ভাজা করবো পেঁয়াজ দিয়ে। তো দেখো আমি এদিকে লাউটা কাটতে বসিয়ে দিয়েছি। তো চলো আমি কাজগুলো করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিই। তো রিয়া খাতুন আমাকে লিখেছে, দিদি ভাই আমার এখন পরীক্ষা চলছে, তাই তোমার ব্লগ ঠিক করে দেখতে পাচ্ছি না। ও বাবা, তো তোমার পরীক্ষা তুমি আগে ভালো করে দাও, তারপর আমার ব্লগগুলো দেখো, ঠিক আছে? আর একজন লিখেছে তিথির উদ্দিন আলী, তো লিখেছে দিদি ভাই আমি তোমার সব ভিডিও দেখি, তো thank you so much যে তুমি আমার সব ভিডিওগুলো দেখো। আর এদিকে দেখো আমার কিন্তু লাউটা কাটা হয়ে গেছে, তার মধ্যে ভাতটা মানে উবুর দেওয়া ছিল তো সেখান থেকে তুলে নিলাম, ভাতটা ঢেলে নেবো, না হলে কি হয় বলতো ভাতটা না আমাদের একটু নরম নরম হয়ে যায়, যার জন্য ভাতটা যে ফ্যান ঝরানো হয়ে যায় সেই ভাতটাকে ঢেলে রেখে দিই একটা গামলার ভিতরে।
চলো আর একটা কমেন্টের উত্তর দিয়ে দিই।
তো লিখেছে দিদি ভাই আমার নামটা একটু তোমার ভিডিওতে নিও, আমার নাম সাকিনা, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তো thank you Sakina যে তুমি আমার ভিডিওগুলো দেখো। আর একজন লিখেছে দিদি তোমাদেরকে অনেক সুন্দর লাগে, তোমাকে অনেক সুন্দর লাগে, তো অনেক অনেক ধন্যবাদ। তোর নাম হচ্ছে জাইকা ইতি, তো thank you so much. Disha Ghosh লিখেছে দিদি ভাই তোমাকে অনেক সুন্দর লাগে, তো thank you so much. আর একজন লিখেছে ভেরি নাইস, আমার নাম নিও, আমার নাম পুষ্পা। দিদি ভাই আমার তুমি ভালো আছো? হ্যাঁ তো আমি অনেকটা ভালো আছি। আর এই যে তোমরা আমাকে তোমার নামগুলো আমার ভিডিওতে নিতে বলো না, আমি যে কি খুশি হই তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, জানো না। মানে তোমরা যে আমাকে এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করো, সেটার জন্য মানে আমি অনেক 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 খুশি। আর কি বলতো ইউটিউবে একটা চ্যানেল খুলে সেই চ্যানেলটাকে দাঁড় করাতে গেলে না অনেক কষ্ট করতে হয়। আমি জানো না এই সংসার সামলে বাচ্চা কাচ্চা সামলে যে কিভাবে ইউটিউব চ্যানেলটাকে সামলায় সেটা একমাত্র আমিই জানি। আর আমার ভিডিওর পিছনে মানে কি বলবো আমার ভিডিও এডিট দিয়ে শুরু করে থাম্বনেল করা সব কিছু আমার একারই হাতে। আমি জানো তো রাত যখন দেড়টা দুটো বাজে তখনও আমি দু একদিন ভিডিও এডিট করি, আমি মানে ঘুমাতে পারি না। আবার তো তোমাদেরকে বললাম যে সকালবেলা আমার বাচ্চাদের ঘুম থেকে ওঠার আগে আবার আমাকে ঘুম থেকে উঠতে হয়, তাহলে ভাবো যে আমি কতটুকু সময় ঘুমাতে পারি। এত কষ্ট করি শুধুমাত্র এই চ্যানেলটাকে একটু মানে ভালো করে দাঁড় করানোর জন্য, যাতে আমি এই চ্যানেল থেকে কিছু মানে আর্নিং করতে পারি। তো সবারই একটা স্বপ্ন থাকে,
নিজের পায়ে দাঁড়ানোর, যতই স্বামী রোজগার করুক না করুক তবুও যে নিজের টাকা বলে না একটা, সেটার ব্যাপারই আলাদা। তো যাই হোক দেখো আমি এখনো সে টাকার মুখ চোখে দেখতে পাইনি। তোমরা হয়তো অনেকেই ভাবো যে আমি ইউটিউব চ্যানেল দিয়ে প্রচুর টাকা ইনকাম করি, কি এরকম কোনো ব্যাপার না। দু একজন তো আমাকে কমেন্টও করো যে দিদিভাই তুমি কত টাকা মানে ইনকাম করো, তো সেরকম আমি এখনো আর্নিং শুরু করিনি। তো যেদিন আমি ইউটিউব থেকে কোনো পেমেন্ট পাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়েই গেছে। তরকারিটা একটুখানি ভাজা জিরে বেটে তরকারিটা নামিয়ে দেবো, তারপরে মাছের ঝোলটা করে নেবো। তো চলো, আর যেটা তোমাদেরকে বলছিলাম যে তোমরাও এভাবে একটুখানি মানে আমাকে যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো দুই একজন আবার আমার ভিডিওতে এসে কমেন্ট করছে যে দিদিভাই তোমার অনেক ঘ্যাম হয়ে গেছে, তুমি আমাদের একটুও সাপোর্ট করো না। তো এরকম কোনো ব্যাপার না, জানো না যে আমি তো তোমাদেরকে বললাম যে আমি একটুও টাইম পাই না, জানো না যতটুকু টাইম পাই আমি নিজের চ্যানেলের পিছনেই রাখার চেষ্টা করি সেটাকে। আর যতটুকু টাইম পাই আমি চেষ্টা করি যে সবার ভিডিওগুলোতে কমেন্ট করে মানে তোমাদের ভিডিওগুলো দেখার। তো যাই হোক দেখো বক বক করতে করতে অনেক কাজ আমার হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে।
তো সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বাবা বাড়ি আসতে দেখালাম তো তোমাদেরকে ভাতটা গুছিয়ে রেখেছি। তো চলো আমি এবার স্নানে যাবো, তাড়াতাড়ি করে স্নানটা সেরে আসবো সোনা ঘুমিয়ে থাকতে থাকতে।
আগে জানো তো আমি নিজের পিছনে অনেক টাইম দিতে পারতাম, মানে আমার নখে কখনোই খালি থাকতো না, সবসময় নেল পালিশ পরা থাকতো, মানে সবসময় টিপটপ একটা পরিপাটি ব্যাপার যাকে বলে, মানে যতদিন আমার বাচ্চা কাচ্চা হয়নি। তো তারপর যখন মাই হলো, তারপরে অর্ক হলো, তো তারপর থেকে না আমার নিজের দিকে তাকানোর আমি সময়ই পাই না। মানে সকালবেলা ঘুম, এই যে আমার মাথা আঁচড়ানো দেখছো না, আমি কিন্তু এই যে স্নানের পরে তারপরে মাথাটা চিরুনি করি, মানে তার মধ্যে আর সারাদিনে একবারও করি না, আর মানে দিনে একবার, এই যে জাস্ট হয়ে গেল আমার মাথা চিরুনি। নিজের যা স্কিন কেয়ার বলো, হেয়ার কেয়ার বলো, সব ওই যে আমার কমপ্লিট হয়ে গেছে। একটুখানি মুখে ক্রিম মেখে নিই, স্নান সেরে এসে তারপরে ওই হয়ে গেল। আর এখন দেখো আমি এই খেতে বসে বসে একটুখানি টাইম পাই, যেখানে মানে তাও নিজের ব্লগটা আমি চালাই, এখানে আমি তাও অন্য কারোর ব্লগ দেখি না, ভাবি যে দেখি কে কি কমেন্ট করলো সেটাই জাস্ট একটু দেখার চেষ্টা করি। তো আমি খাচ্ছিলাম, মাহি আমার মানে আমাকে এসে বলছিল যে মা আমাকে ট্যাপটা দাও আমি একটুখানি দেখবো। আমি বলছি দাঁড়া আমি একটু দেখি যে কে কি কমেন্ট করলো। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি যে এখানে আমি দেখো নিজের ব্লগটাই চালিয়ে দেখছি, মানে আমার ভীষণ ভালো লাগে তোমরা যখন আমাকে এরকম কমেন্ট করো, জানো না সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর তারপরে মাহিকেও আগে ভাত খাইয়ে দিয়েছিলাম, ভাত খাইয়ে দিয়ে মাহির থালাতে আমি ভাত খেতে বসে গেছি।
তো ফ্রেন্ডস আমরা এখন বিকালবেলা সবাই মিলে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। দেখো এক ভ্যান ফুচকা। তো বিকালবেলা একটু টক টক খেতে ইচ্ছে করছিল, বসেছিলাম বাইরে, তো দেখি তখনই কাকু যাচ্ছে, তার জন্য দাঁড় করালাম। দাঁড় করার মোহন ছিল, ও আর ইনি চারঘাটে গেছিল, তো আসার পথে বললাম চলো তোমাকেও ফুচকা খাওয়াবো।
ব্যাংকে গেছিলাম টাকা তুলতে, কিন্তু হলো না।
না সবসময় শুধু টাকা টাকা টাকা,
হ্যাঁ, ইউটিউবে টাকা ঢোকার কথা ছিল, কিন্তু হলো না।
ধুর, এইসব বলে কেন?
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা ফুচকা খেতে থাকি।
তারপর দেখো একেবারে রাতের বেলা তোমাদের সঙ্গে দেখা হলো, ওই যে রাতে রুটি করতে চলে এসেছে। আর আমাদের বাড়িতে জানো তো বারো মাসই রাতের বেলা সবাই রুটি খায়। তো আমি রুটি করছি আর আমার পাশে কিন্তু আমার সোনাটা দাঁড়িয়ে আছে, জানো না, ও মানে আমার পাশে একটা চেয়ার দিয়ে ওকে দাঁড় করে দিয়েছি। আমি যখনই রুটি করবো বা গ্যাস ধরাবো আওয়াজ শুনতে পেলে ও রান্নাঘরে চলে আসবে, সে যেখানেই থাকুক না কেন। তো দেখবে একটু পরে আমার কোলে উঠে পড়বে, আর দাঁড়িয়ে থাকতে পারছে না বেবি, মানে বেবি বলছি বাবুটা আমার। তো ওই যে আমার সঙ্গে আমাকে আর আমার নাইটি ধরে টানছে যে আমাকে কোলে নাও কোলে নাও। তো এবার ওকে কোলে মনে হচ্ছে আমাকে নিতেই হবে। আর ভিডিওটা কিন্তু খুব বেশি বড় করবো না, কারণ অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আর আমার এটাই ছিল লাস্ট রুটি। আর আমাদের এখানে না অষ্টম প্রহর শুরু হচ্ছে, জানি না কি করে এই দুদিন তোমাদের সঙ্গে মানে ভিডিও শেয়ার করব, কারণ মাইক বাজছে, মানে বাজছে বলতে অলরেডি বাজছে। আমার আজকে হয়তো এটা ভিডিও লাস্ট ভয়েস দেওয়া হতে পারে। তো অষ্টম প্রহরের ব্লগগুলো তোমরা দেখতে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তোমাদেরকে দেবো। তো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি, মানে ভিডিওতে আমার কতটা ভিউজ আসলো সেটা আমার আগে ইম্পর্টেন্ট, আমি আগে দেখি যে কটা কমেন্ট আসলো, কে কি কমেন্ট করলো। আর তোমরা যখনই আমাকে এরকম ভালো ভালো কমেন্ট করো আমার মনটা জাস্ট ভরে যায়। তো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা ভালোবাসো, আর আমিও তোমাদের সবাইকে অনেক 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 রেসপেক্ট করি। মানে আমার কাছে ভিউয়ার্সরাই হচ্ছে ভগবান, এটাই। তো যাই হোক চলো তোমাদেরকে দেখো টাটা বাই বাই করতে চলে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে এরকম ধামাকা ধামাকা ব্লগ ভিডিও দেখার জন্য। তো চলো টাটা বাই বাই।